হাঁটতে হাঁটতে তো পুরো চলেই এলাম। এদিকে হচ্ছে কল্যাণী, আর এটা হচ্ছে কৃষ্ণনগর সোজা। দেখ ফ্লাইওভার দিয়ে গাড়িগুলো নামছে দেখ, তারপরে কুন্তি যাচ্ছে হেঁটে হেঁটে, গাড়ির গতি দেখ। মন্দিরটা ঠিক এই জায়গাটাই ছিল জানিস তো, কালী মন্দিরটা, নীল রঙের যে ঘুমটিটা আছে ওখানটা ছিল মন্দির। জিসিবিতে কী করছে দেখ, ও এই রাস্তাটা পরিষ্কার করে দিচ্ছে। এখান থেকে তোর রাস্তাটা চওড়া হবে না আরও, এই জন্য মাটি ফাটি সব তুলে নিচ্ছে বুঝলি। ফুটপাত না, সার্ভিস লেন্থ হবে তো, এটা তো মেন রাস্তা, সার্ভিস লেন্থ হবে না। গাড়ি আসছে দেখ, ব্রিজটাকে এখান থেকেও হেভি লাগছে দেখ। এবার তুই দেখ, এটা জাগুলি ব্রিজটা কমপ্লিট হয়ে গেছে। ও এই রাস্তাটা কি বন্ধ রেখেছে কাজের জন্য, মানে ওই গাড়িগুলো ওই দিক দিয়ে ঘুরে যাচ্ছে তাই তো?
হ্যাঁ, কি বাবা, এটা তো এরম ছিল না।
হ্যাঁ এটা এরমই ছিল, বলছি এটা এরম ছিল।
হ্যাঁ, এরম ছিল না, এটা করেছে আবার।
এটা নতুন করে করেছে,
এটা নতুন করে, এরম ঘোরানো ছিল না, সোজা ছিল,
সোজা ছিল, ঘুরিয়েছে।
এটা ঘুরিয়েছে।
ও তাহলে এখানটা না, এটা এরমই ছিল,
এটা রাউন্ডটা ছিল না, এটা ছিল কিন্তু রাউন্ডটা ছিল না।
ওটা মাটি উপরে জমে ছিল। ওই দেখ ওটা পুরনো, ওইটা লেখা পুরনো, কালো হয়ে রয়েছে পুরনো, ওইটা করা, এটাকে এরম করে দিয়েছে। এই যে রাস্তাটা এরকম চওড়াটা করে দিয়েছে, বোকার মতন কথা। জাগুলির বানা, জাগুলি কলকাতা, মানে জাগুলি ব্রিজটা হয়ে গেছে মনে এই এখান থেকে আরো বেশি স্পিডে গাড়ি যাচ্ছে তাই না? কারণ নিচে তো জ্যামটা ঠেঙাতে হচ্ছে না, গাড়ির স্পিড কমছে না। হ্যাঁ ছেঁচা করে যাচ্ছে, ওই দেখ কি জোর যাচ্ছে গাড়ি।
এ দেখাচ্ছে যে
nh twelve কেন চৌত্রিশ দেখাবে, nh twelve. এই দেখ রাস্তার কন্ডিশন কিন্তু একদম ওকে।
না না,
গাড়ি দেখ যাচ্ছে সাজিয়ে পিছন দিকে, ওরে বাবা লরি কত রে, এই দেখ কত লরি, দেখ লরি আসছে দেখ, ধুলো উড়িয়ে আসছে দেখ, বাবা রে বাবা। বুঝলি এটা কি আবুল কালাম?
ওই তো ওখানে
এ নতুন করে হচ্ছে মনে হয় ওই বিল্ডিংগুলো তাই না? জংলা হয়ে গেছে। এপাশে তো আবার কি, এইটা আবার কি একটা করেছে, কি লোহার টেক্সচার করে আবার কি করছে, ঢালাই করছে, আবার ছাদ ঢালাই। হ্যাঁ কলম মলম না কিন্তু, লোহার টেক্সচার দিয়ে ছাদ ঢালাই করছে। গেট না আবুল কালাম, হ্যাঁ গাড়ি আসছে দেখ। এটা যে কি হচ্ছে আমি আজও বুঝলাম না, এটা কি দোকান হচ্ছে সব? কি রে এটা আবুল কালামের পাশে এটা এটা কি হচ্ছে? হোটেল ফোটেল হবে না দোকান হবে? সব একই প্যাটার্নে তাই না? তবে রাস্তাটা হয়ে গাড়ির স্পিড অনেক বেশি হয়ে গেছে, অনেক। আর সুবিধা তো অনেক হয়েছেই, কারণ না চলাচল করলে অ্যাক্সিডেন্ট নির্ঘাত। হ্যাঁ গাড়ির স্পিড কাকে বলে, বাবা গাছ লাগিয়েছে।
হ্যাঁ, মধ্যখান দিয়ে গাছ লাগাবে তো।
এই গাছগুলো কি গাছ বলতো?
কাগজের ফুল।
হ্যাঁ, এটাকে বলে বুগেনভেলিয়া। গাছ লাগিয়েছে, গাছগুলো জ্যান্ত হয়ে গেলে ফুল ফুটলে ভালো। এই গাছগুলো মেন লাগানোর কারণ কি জানিস তো? হ্যাঁ, যখন দুদিক দিয়ে গাড়ি পাস করে না, তখন কি হয় বলতো, যখন আলো রিফ্লেক্ট হয় না রাত্রেবেলা বেশি, ওই দিকের আলো এই দিকের চোখে লেগে গেলে না অ্যাক্সিডেন্টের চান্স থাকে বেশি। এই জন্য এইগুলো লাগায় গাছগুলো মাঝখান দিয়ে।
এইদিকে সব ইয়ে
সব রাস্তার মাঝখানে এরকম গাছ লাগানো থাকে, শুধু এই দিক ওদিক বলে না। বাবা দেখছিস ওভারটেক করছে দেখ, ওরে বাবা।
তাও কিন্তু।
হাঁটতে হাঁটতে তো চলে আসলাম কল্যাণী মোড়ের ওখানে। ওই দেখ ব্রিজের কাজ প্রায় এগিয়ে গেছে, ওই দেখ, বুঝলি, ব্রিজের কাজ প্রায় এগিয়ে গেছে। এদিকে কল্যাণী আর সোজা কৃষ্ণনগর। ও এই ব্রিজের কাজটাও মোটামুটি, ও বালি সোলিং হয়ে গেছে, এখনো পিচ হয়নি বুঝলি তো। কল্যাণী মোড়ের আমাদের জাগুলি যেমন পিচ হয়ে গেছে, এটা কিন্তু পিচ হয়নি, দূর থেকে তো দেখে তাই মনে হচ্ছে। চ দেখি কাছে গিয়ে কি অবস্থা। ওই দিকে মাটি কেন লাগিয়েছে ওখানে?
রাস্তা হবে, বাড়াবে রাস্তা, ব্রিজের রাস্তাটা বাড়াবে না।
ও এদিকে অনেকটা ঘোরানো ছিল রাস্তাটা, বুঝেছিস তো?
হ্যাঁ।
এইবার সোজা হলে দেখ। হাঁটতে হাঁটতে জাগুলি থেকে কল্যাণী মোড় চলে এলাম।
হুম।